সেদিন আপুর সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে ঝামেলা লাগার পর আপু সবকিছু আম্মুকে বলে দেয় আমার আর মাসুদের বিষয়ে। তারপর থেকে আম্মু আমার ফোনটা কেড়ে নেয় আর আমাকে সাফ সাফ বলে দেয় আমাকে কখনোই অত দূর বিয়ে দিবে না, আমি যেন মাসুদকে পাওয়ার স্বপ্নটা একদম ভুলে যাই। সেদিন আমিও তার মুখের উপর আর কোনো কথাই বলতে পারলাম না। কিন্তু মাসুদ প্রতিদিনই আমার আম্মুকে ফোন দিত, ফোন দিয়েই কান্নাকাটি করত আর আমার আম্মুকে বলতো, আমি আমার আব্বুকে নিয়ে আপনাদের বাসায় আসি, আপনারাও এসে আমাদের বাড়িঘর দেখে যান, আমার বিষয়ে খোঁজ খবর নিয়ে যান। কিন্তু আমার আম্মু রাজি হলো না। আমার আম্মু মাসুদকে সোজা বলে দেয়, তুমি যদি তোমার বাবাকে আমাদের বাড়িতে নিয়ে আসো তাহলে কিন্তু আমরা অপমান করে দিব। এই বলে আমার আম্মু সেদিন মাসুদকে অনেক গালিগালাজ করে। এরপর থেকে আমার ফ্যামিলির লোকজন আমার জন্য পাত্র দেখা শুরু করলো। একদিন হঠাৎ করেই আমাদের পাশের এলাকা থেকে আমার জন্য একটা বিয়ের সম্বন্ধ আসলো। ছেলেটার বাবা বেঁচে নেই, তারা তিন বোন, সবারই বিয়ে হয়ে গেছে। তার একটা বড় ভাই ছিল, সেও নাকি বিবাহিত। তো তাদের ফ্যামিলিতে তার ভাই, ভাবি আর তাদের এক বছরের একটা মেয়ে আর তার মা ছিল। আর আমাদের ফ্যামিলি সম্পর্কে একটু বলি, আমরা দুই বোন, আমাদের ভাই নেই, আমার আব্বু আর আম্মু। যেহেতু আমার ভাই ছিল না, তাই আমার আব্বু আম্মুর ইচ্ছা ছিল আমাকে যার সাথে বিয়ে দিবেন তাকে আমাদের বাড়িতে এনেই রাখবে, আর যিনি আমার হাজবেন্ড হবেন তাকে আমার আব্বুর বিজনেসটা ধরিয়ে দিবেন। আমার যে বিয়ের সম্বন্ধ আসে তাদের সাথে এইসব কথা বলেই আমার বিয়ে চুক্তি হয়। যেহেতু আমার বাবা বলেছিল তার বিজনেসটা তার মেয়ের জামাইকেই ধরিয়ে দিবে, এই জন্য তারাও রাজি হয়ে যায়। আমার বাবার কথা অনুযায়ী যেহেতু তারাও রাজি ছিল, তাই এত কিছু না ভেবেই আমাকে বিয়ে দিয়ে দেয়। তো যেদিন আমার বিয়ে হয় সেদিন আমাকে তাদের বাসায় নিয়ে যায়। তার দুই দিন পর আমি আবার আমাদের বাসায় চলে আসি। এরপর তারা আবারও আমাকে তাদের বাসায় নিয়ে যায়। তারা বলে, এখনই যদি আমার ভাই এই বাড়িতে থাকে তাহলে অনেকেই খারাপ বলবে, অনেকেই আমার ভাইকে ঘর জামাই বলবে। এখনই যদি আমার ভাইকে এই বাড়িতে পাঠিয়ে দেয় তাহলে এলাকার লোকজনও খারাপ বলবে। এভাবেই আমার শ্বশুর বাড়িতে আমার বিয়ের এক মাস কেটে যায়। আর এইদিকে আমি আমার নিয়তিটাকে মেনে আমি মাসুদকে ভুলে যাওয়ার জন্য ট্রাই করছি। আর হঠাৎ করেই কেমন করে জানি আমি এর মধ্যে প্রেগনেন্ট হয়ে যাই। আমার প্রেগনেন্সির খবর শোনার পর আমার বাবা মা অনেক খুশি হয়, কিন্তু আমার প্রেগনেন্সি খবর শুনে আমার শাশুড়ি মা যে খুশি হয়নি সেটা আমি আগেই বুঝে গিয়েছিলাম। আমার শাশুড়ির মুখে একটা কথাই ছিল, কেউ বিয়ের পর এক দেড় মাসেই প্রেগনেন্ট হয় না। বৌমার পেটে যে বাচ্চা, এই বাচ্চাটা কিছুতেই আমার ছেলের হতে পারে না, এইটা তার বিয়ের আগের বাচ্চা। আমার শাশুড়ি মা কিছুতেই মানতে রাজি নন যে আমার গর্ভে তার ছেলের সন্তান। এরপর তার ভাই আসলো আমাদের বাড়িতে বেড়াতে, আমি আমাদের বাড়িতেই ছিলাম তখন। এরপর আমার ভাসুর আমার মাকে ডেকে নিয়ে বলে, মিলিকে বলেন বাচ্চাটা যেন এখনই নষ্ট করে ফেলে, আর নয়তো আপনাদের মেয়েকে কখনোই আমাদের বাড়িতে নিব না। আর আমার ভাসুর যে আমার আম্মুকে এইসব কথা বলতেছিল আমি পাশের রুম থেকে স্পষ্ট শুনতে পেলাম। আমার মনের ভিতর তো কোনো পাপ ছিল না। তখন আমি সামনে গিয়ে উচ্চ গলায় বলি, এই বাচ্চাটা আমি কিছুতেই নষ্ট করব না, এই বাচ্চাটা দুনিয়াতে আসবেই, তাকে আমি দুনিয়ার আলো দেখাবো। সে যখন দুনিয়াতে আসবে তখন আপনার ভাইয়ের সাথে ওর ডিএনএ টেস্ট করা হবে। এরপর আমার বাচ্চার ডিএনএ এর সাথে যদি আপনার ভাইয়ের ডিএনএ মিলে যায়, তারপর আমি আপনাদের বিরুদ্ধে পদক্ষেপ নিব এই বিষয়ে। যতদিন পর্যন্ত আমার বাচ্চা এই পৃথিবীতে না আসবে ততদিন পর্যন্ত আমিও আপনাদের বাড়িতে যাব না। আমার এরকম জোরালো দাবি শুনে তারাও বুঝতে পেরে যায় যে আমার ভেতরে কোনো সমস্যা নেই। এরপর আমার হাজবেন্ড যে সময় আমাদের বাড়িতে আসে তখন আমি তাকে বললাম, তুমি তো আমার সাথে থাকছো, তুমি তো জানো আমি বিয়ের আগে সতীত্ব ছিলাম কি ছিলাম না, তুমি তাহলে তোমার মাকে পরিষ্কার করে বুঝিয়ে বলছো না কেন? তারপর সে তার মাকে বোঝায়। এরপর সে বুঝিয়ে সুঝিয়ে আবারও আমাকে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। আমাদের বিয়ের যখন চার মাস, তখন আমার প্রেগনেন্সির তিন মাস। আমি তখন হঠাৎই জানতে পারি আমার হাজবেন্ড একটা অ্যাফেয়ারে জড়িত। আমার প্রেগনেন্সি টাইমে আমার হাজবেন্ড আমার কাছে থাকতো না, সারা রাত অন্য মেয়েদের সাথে কাটিয়ে ভোরবেলায় বাড়িতে আসতো। তখন আমি তার পা ধরে অনেক কান্না করতাম, তাকে অনেক বোঝাইতাম, দেখো আমি তোমার বাচ্চার মা হতে যাচ্ছি, প্লিজ আমার প্রতি একটু মায়া করো, একটু আমার দিকে তাকাও। কিন্তু সে কখনোই আমার কথা শুনতো না। আমি তারপর থেকেই বেশিরভাগ সময়ই আমার বাবার বাড়িতে থাকতাম। এক সপ্তাহ তাদের বাড়িতে থাকলে আর বাকি উনত্রিশ দিনই আমি আমার বাবার বাসায় থাকতাম। আমি যখন আমার বাবার বাসায় থাকতাম সে আমার কোনোদিনও খোঁজ খবর নিত না। এভাবে যখন আমার প্রেগনেন্সির সাত মাস, তখন একদিন তার গার্লফ্রেন্ড ফোন দেয় তার ফোনে। তখন আমি তাদের বাড়িতেই ছিলাম। আমার হাজবেন্ড যেহেতু ঘুমাচ্ছিল তাই সেই ফাঁকেই আমি ফোনটা রিসিভ করি। ফোনটা রিসিভ করে আমি তাকে আপু সম্বোধন দিয়ে কথা বলি, বলি দেখেন আপু, আমি আপনার ছোট বোনের মতো, আপু আমি আমার হাজবেন্ডের সন্তানের মা হতে যাচ্ছি, প্লিজ আপু আমার সংসারটা ভেঙে দিয়েন না। এই কয়েকটা কথা বলতেই আমার হাজবেন্ডের ঘুম ভেঙে যায়। আর সে ঘুম থেকে উঠেই দেখে আমি তার ফোনে কথা বলছি। আর সেইটা দেখা মাত্রই আমার হাজবেন্ড আমাকে খাটের উপর থেকে লাথি মেরে নিচে ফেলে দেয়। আমি সঙ্গে সঙ্গে ব্যথায় কুকড়িয়ে উঠি, কিন্তু আমার কোকড়ানো দেখেও তার কোনো মায়া হয় না। সেই রাতে সে আমাকে রুমে একা ফেলে রেখে সে কোথায় যেন চলে যায়। সারা দিন সংসারের কাজ করি, রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাই। আর সে পরদিন রাত দুটো বাজে বাসায় আসে, বাসায় এসেই অন্যদিকে ফিরিয়ে শুয়ে পড়ে। আর সেই রাতে রাত চারটার দিক থেকে আমার পেটের ব্যথা শুরু হয়। আমি তাকে ডেকে বলি, দেখো আমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা করছে। তখন সে আমাকে বলে সকাল হলেই নাকি আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে, কিন্তু আমি আর ঘুমাতে পারিনি। সারা সকাল তাকে ডেকেছি, এই যে শুনছো, দেখো আমার পেটের ব্যথা বাড়তেছে, কিন্তু ওইদিকে তার শান্তির ঘুম যে আর ভাঙেই না। তারপর আমার শাশুড়ি মাকে ডেকে বলি, শাশুড়ি মা বলে তার ছেলে ঘুম থেকে উঠলে নাকি তারপর আমাকে নিয়ে যাবে। এরপর সে সকাল বারোটা বাজে ঘুম থেকে ওঠে, তারপর আমাকে নিয়ে বের হয়। যখন আমার বাবার বাড়ির সামনে আসি তখন আমার হাজবেন্ড আমাকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে সে চলে যায়। আমাকে বলে তোর মাকে নিয়ে তারপরে তুই হসপিটালে যা। যেহেতু রাস্তায় ছিলাম তাই সেই সময় তাকে আর কোনো কিছুই বললাম না। অনেকক্ষণ তাকে তাকিয়ে দেখলাম মানুষ এতটা জালিম কিভাবে হয়। তার জন্য যে দুই ফোঁটা চোখের পানি ফেলবো এটাও হয়তো বা আমার জন্য ভুল। এরপর অনেক কষ্ট করে হেঁটে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর আম্মুকে সাথে নিয়ে হসপিটালে যাই। এরপর ডক্টর কিছু পরীক্ষা করে জানায় পানির যে থলি ছিল ওইটা লিক হয়েছে, একটুও পানি নেই, একদম পানি শূন্য হয়ে আছে। তাতেও আবার বাচ্চার ওজন কম। পনেরো দিন রোগীকে ভালো মন্দ খাওয়ান। পনেরো দিন ভালো মন্দ খাওয়ার পর যখন বাচ্চার ওজন একটু বাড়বে তখন সিজার করা লাগবে। তখন ডাক্তার দেখানোর পর আর ওই বাড়িতে গেলাম না, এরপর থেকে আম্মুর কাছেই থেকে গেলাম। ও আরেকটা কথা, ডক্টর রক্তের পয়েন্ট দিল আট। ডক্টর বলছে ডোনার যেন আমরা রেডি করে রাখি। এরপর আমার আম্মু আমাদের এলাকারই একটা ছেলেকে রেডি করলো, আর যাতে করে আমাকে সিজারের সময় রক্ত দেয়। তারাও জানে আমার সিজারের ডেট। আম্মু তাদের বলে রাখছে আমার সিজারের ডেটের দিন যেন তারা যেই আমাকে রক্ত দিয়ে আসে। এরপর যেদিন হসপিটালে গেলাম সেদিন আব্বু আম্মু তাদের অনেকবার ফোন দিয়েছে, তারা বলতেছে আসতেছে, আপনারা সিজারের জন্য রেডি হন, আমরা টাইম মতো পৌঁছে যাব। কিন্তু সেদিন আর তারা হসপিটালে আসেনি। এরপর আমার একটা ফুটফুটে ছেলে সন্তান হলো। আল্লাহর কি অশেষ রহমত, আমার সন্তানটা দেখতে একদম তার বাবার মতো হয়েছে, যাকে নিয়ে হাজারটা আঙ্গুল উঠেছিল একটা সময়। আর কি নিয়তির খেলা দেখেন, ছেলেটা তার বাবার মতোই হয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এটা কিন্তু ছিল ভিডিওর দ্বিতীয় পার্ট। ভিডিওর তৃতীয় পার্ট পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।